পৃথিবীটা হচ্ছে রঙ্গমঞ্চ, আমরা সবাই অভিনেতা।
স্যার, আমরা যদি সবাই অভিনেতা হই, তাহলে ছবি দেখবে কিডা?
দেহ দিয়ে, দেহ দিয়ে সোয়াল ফোয়ালরা কি আরে?
ও তোমাকে আমি এ, আমরা তো সবাই আইছি, সে বুড়োটা তো আমরা আসেনি।
এ, তোরা সবাই আইছিস?
স্যার, আমরা আইছি।
এ, তাহলে আমি বসলাম। এ, আমার আজিরা খাতাটা কোয়ানে? দে, দেখি তোকে একটু নাম টাম দেয়নি। আজিরা খাতাটা দে।
এ, স্যার, আজিরা খাতা দে।
স্যার, এই যে হাজিরা খাতা।
এ, তাহলে তোকে নাম টাম দেয়নি, কি কস তোরা?
স্যার, দেয়নি।
আচ্ছা, তাহলে সে মিন্টু আইছে?
স্যার, এই যে আমি আইছি।
Roll number 1।
Yes, sir.
Roll number 2।
Yes, sir.
Roll number 3। 3, সে মিন্টু কই?
স্যার, এই যে আমি আইছি।
এ, তোরে নাম ডাকলাম না, তুই এই প্রথমে আজিরা দিলি না কেন?
স্যার, প্রথমে আপনি আমার নাম ধরে আগে এসে ডাইছেন, তা আমার আবার হাজিরা দেওয়া লাগবে না?
দেখো দিয়ে কি কয়? এ, তোর তো হাজিরা দিয়া লাগবে না। আচ্ছা, তুই বয়, বয়, বয়। তোকে আজকে আর হাজিরাই ডাকবো না। এ, সবাই পড়া টড়া ক। এ মিন্টু, তুই শামসুল বানান কর।
স্যার, আমি করছি। সামনে চুল, পিছনে চুল, শামসুল।
দেহ দি, এ বলে শামসুল বানান করেছে, এ কোনো শামসুল বানান হলো? এ মেয়েটা, এ তুই দাঁড়া, তুই দাঁড়া।
স্যার।
এ মেয়েটা, এ তুই ক, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে হইল?
স্যার, প্রথম যুদ্ধের পরে, তৃতীয় যুদ্ধের আগে।
দেহ দি, এরা কয়ডা কি? এ মিন্টু, এ তুই ক, এর কথা কি ঠিক?
স্যার, 100% ঠিক। প্রথম যুদ্ধের পরে, তৃতীয় যুদ্ধের আগেই তো হইলো।
এ, তুই বয়, বয়, তোকে নিয়ে আর পারলাম না। কি এক একখান উত্তর দিস, তোরা যে বড় হয়ে কি হবি? আচ্ছা, এরপরে তোকে আরেকজনরে আমি আরেকটা প্রশ্ন করতেছি। এই মিন্টু, মিন্টু, তুই দাঁড়া, দাঁড়া, দেই তোরে আমি একটা প্রশ্ন করি, দাঁড়া।
আমারে যে প্রশ্ন করবেন করেন, আমি সব প্রশ্নের উত্তর দিতে পারবো।
এই, তাহলে এবার তুই ক, welcome মানে কি?
স্যার, welcome মানে তেল আসছে।
এ welcome, ওয়েলকামের মানে এই? এ তো আমি আগে কোন দিন শুনিনি। ওয়েলকামের মানে এই। তা এই welcome বানান কি এর হলো, আমার একটু বুঝো দি, এই welcome কি এর হয়?
স্যার, ওয়েল মানে তেল, কাম মানে আসছে, তেল আসছে।
ঠিক, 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 স্যার, ঠিক, স্যার।
দেহ দি, এই মানে এই, তোরা এত জীবন এই পড়িছিস, আর তোরা কি কইস, একজন চাকরি করবি, তোরা এই পড়ে চাকরি করবি, তোকে দিয়ে চাকরি বাদা কিছু হবে না। এই, তোদেরকে আমি একটা লাইন বলি, তাই শোন। পৃথিবীটা হচ্ছে রঙ্গমঞ্চ, আমরা সবাই অভিনেতা।
স্যার, আমরা যদি সবাই অভিনেতা হই, তাহলে ছবি দেখবে কিডা?
দেহ দিয়ে কি কয় ডাকিয়ে। এ, আমার একটু ফোন আইছে, আমি একটু কথা কয়ে আসতেছি, বাইরে যাচ্ছি, বুঝছিস? তোরা কিছু এরিস না কিন্তু, দাঁড়া, আমি আসতেছি, আসতেছি। এই দেহ দিয়ে সোয়াল ফোয়ালরা কি আরে?
ও মনা, তোমাকে আমি অনেক ভালোবাসি।
তোকে কপাল না ঠাপিয়ে এই লাঠি দিয়ে হবে না। মনে রাখিস, ফিরে দিন যদি তোকে এরকম দেখি, খবর আছে। বয়, সবাই ঠিকঠাক হয়ে বয়। তো এর পরের ভিডিওটা আরো ইন্টারেস্টিং হতে যাচ্ছে, এর পরের পার্টটা। তো যদি এই ভিডিওটা ভালো লাগে তো like, comment, share করে দিয়েন। আর এর পরেরটার জন্য যদি আপনাদের কাছে এই ভিডিওটা কিছুটা ভালো লাগে তো কমেন্ট করেন যে এর পরের ভিডিওটা চান আপনারা। তো এর পরের ভিডিওটা আমরা নিয়ে আসবো অতি শীঘ্রই। তো সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।